অভিনন্দন Vaibhav Suryavanshi. Vaibhav সূর্যবংশীর অসাধারণ ব্যাটিং পারফরমেন্স দেখে ভারতের প্রত্যেকটা দর্শকের মন কিন্তু ভরে গেছে। এত সুন্দর অসাধারণ পারফরমেন্স করেছে Vaibhav সূর্যবংশী। প্রথমে হাফ সেঞ্চুরি করতে দেখা গেল 17 বলে, মাত্র 17 বলে হাফ সেঞ্চুরি করে ফেলে কিন্তু Vaibhav সূর্যবংশী। পরবর্তী যখন সেঞ্চুরি করলো, চোখের পলকে সেঞ্চুরিটা হয়ে গেল। মাত্র 32 বলে সেঞ্চুরি করে ফেলেছে Vaibhav সূর্যবংশী। ভাবতেই পারে নাই যে কখন সেঞ্চুরিটা হয়ে গেল। দেখতে দেখতে চোখের পলকে কিন্তু সেঞ্চুরি করে ফেলছে Vaibhav সূর্যবংশী। অসাধারণ ব্যাটিং পারফরমেন্স। এই অসাধারণ ব্যাটিং পারফরমেন্স দেখে বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়া প্রত্যেকটা দেশেই কিন্তু বৈভবকে নিয়ে আলোচনা করছে। এত সুন্দর অসাধারণ পারফরমেন্স Vaibhav সূর্যবংশী কিভাবে করতে পারে, অসাধারণ ব্যাটিং পারফরমেন্স। তো আমি আশা করি বৈভব সূর্যবংশীকে খুব জলদি, যত তাড়াতাড়ি পারা যায় আমাদের বি টিমে সুযোগ দেওয়াটা কিন্তু খুবই দরকার, খুবই দরকার আমাদের বি টিমে সুযোগ দেওয়াটা। কারণ যখন Vaibhav সূর্যবংশী আমাদের বি টিমে এসে যাবে, কোনো দল কিন্তু আমাদের বৈভব সূর্যবংশীর কাছে টিকতে পারবে না। তবে আমি আশা করি খুব সহজেই, খুব কম সময়ের ভিতরেই কিন্তু Vaibhav সূর্যবংশী আসতে চলেছে আমাদের বি টিমে, খুব কম সময়ের ভিতরে। গত বছর আইপিএল 2025 সালের আইপিএল আমরা দেখতে পেয়েছিলাম বৈভব সূর্যবংশীকে অসাধারণ পারফরমেন্স করা, কিন্তু তার থেকে ভয়ানক পারফরমেন্স করছে কিন্তু Vaibhav Suryavanshi rising star Asia কাপে। রাইজিং স্টার Asia কাপে এত সুন্দর পারফরমেন্স করেছে, মানে ভারতের প্রত্যেকটা দর্শকের মন কিন্তু ভরে গেছে Vaibhav সূর্যবংশীর এই অসাধারণ পারফরমেন্স থেকে। তবে এখানে দেখা যায় Vaibhav সূর্যবংশী মানে চারের থেকে কিন্তু ছক্কার হারটা অনেকটাই বেশি থাকে সব সময়। প্রত্যেকটা সময়ে ব্যাটিং করতে দেখি আমরা বৈভব সূর্যবংশীকে, চার যতটা মারে তার থেকে 4-5টা কিন্তু বেশি ছক্কা মারে, মানে চারের থেকে ছক্কার হারটা সবসময় তার বেশিই থাকে। এত সুন্দর অসাধারণ পারফরমেন্স, মানে কি বলবো তোমাদেরকে, বৈভবকে নিয়ে আমাদের এত গর্বিত যে আমরা ইন্ডিয়া কখনোই আর কোনো দলের কাছে আমাদের মনে হচ্ছে না যে হারতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের এই ইন্ডিয়া Vaibhav সূর্যবংশী বি টিমে আসার পরে কোনো দলের সাথে কিন্তু আমাদের হারতে হবে না আমার মনে হচ্ছে।
কোনো সিরিজ আর কি, কোনো সিরিজ আমরা হারার যোগ্যতাতে থাকবো না। অসাধারণ পারফরমেন্স করতে পারে আমাদের Vaibhav সূর্যবংশী, দারুণ। তবে Vaibhav সূর্যবংশীকে নিয়ে তোমাদের কি মতামত, যে Vaibhav সূর্যবংশী আমাদের বি টিমে আসলে আমাদের টিমটা, আমাদের বি টিম যেটা আছে আমাদের ভারতের, সেই টিমটা কতটুকু মজবুত হতে পারে, অবশ্য তোমরা একবার কমেন্ট করে জানাবে।